ইন্টারন্যাশনাল ক্যারাটে অর্গানাইজেশন আয়োজিত ফার্স্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপ ও সেকেন্ড জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে এবার টিম ইন্ডিয়ার হয়ে পুরুলিয়া থেকে যোগ দেবে দুই প্রতিযোগী। চূড়ান্ত পর্যায়ে চলছে তাদের অনুশীলন। বিভিন্ন বাধা ও প্রতিকূলতাকে দূরে সরিয়ে পুরুলিয়ার মেয়েরা যে আর পিছিয়ে নেই তার প্রমাণ আবারও দিতে চলেছে জেলার দুই মেয়ে শ্রেয়া ও অম্বিকা। কয়েকদিন আগে এশিয়ান কাপে তীরন্দাজি বিভাগে ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে জঙ্গলমহলের মেয়ে বাসন্তী মাহাতো। এবার জেলার মেয়েরা কাজাকিস্তানের মাটিতে গিয়ে এশিয়ান ক্যারাটে চ্যাম্পিয়নশিপে নিজেদের কৃতিত্ব স্থাপন করে দেশকে গর্বিত করবে বলেই আশাবাদী সকলে।
এটা একটা ইন্টারন্যাশনাল জায়গা, তো এখানে যেতে গেলে অনেক প্র্যাকটিস চাই। আর আমাদের আবহাওয়াটা তো একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছেই, তাও আমরা নিজেদের মতো করে প্রচেষ্টা করে যাচ্ছি যাতে নিজেদের বেস্টটা দিতে পারি, সেরকমভাবে প্র্যাকটিস চলছে।
কত ঘন্টা প্র্যাকটিস
আমাদের সকালেও প্র্যাকটিস চলছে, বিকালেও প্র্যাকটিস চলছে, আর এভরিডেই চলছে।
বলে
হ্যাঁ,
বলছি? এই যে পুরুলিয়ার মতো একটা প্রান্তিক জেলা, যেখান থেকে উঠে এসে ক্যারাটেতে যোগদান, তারপরে বিদেশে পাড়ি দেবে, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, খুব লাকি ফিল হচ্ছে নিজেকে যে আমরা এই সুযোগটা পাচ্ছি। আর এটা একটা খুব বড় ব্যাপার যে পুরুলিয়ার মতো জায়গা থেকে আমরা উঠে যেতে পারছি, সবাই সুযোগটা পাচ্ছে না। তাই আমরা চেষ্টা করছি যে যাতে ভালোভাবে গিয়ে সেখানে একটা ভালো পারফর্ম করতে পারি।
কি কি অসুবিধার সম্মুখীন হয়েছে
একটা এনভায়রনমেন্টাল তো প্রবলেম হচ্ছেই, প্লাস আমাদের এই মানে গরমটা প্রচণ্ডই আছে, আর স্ট্যামিনা অনেক যাচ্ছে, তাও এই মধ্যে প্র্যাকটিস করতে হচ্ছে। না, পুরোটাই মানসিক।
হয়েছে এরকম?
এটা ডিপেন্ড করে যে কার ফ্যামিলির লোকের মেন্টালিটি কেমন, আশেপাশের লোকের মেন্টালিটি কেমন। আমাকে সবাই খুব সাপোর্টই করে, আর বাড়ির লোকও সাপোর্ট করে, এখানে ডোজোর লোকরাও সাপোর্ট করে, পুরুলিয়ার লোকরাও সাপোর্ট করে। তো আমার ক্ষেত্রে নেগেটিভিটিটা খুব কম। প্রথমত নিজেদের মেন্টালিটিটা ঠিক করতে হবে, যে ওদেরকে ফিক্স করতে হবে যে আমরা নিজেরাই এগোবো। আর অনেক বাধা আসবে, নিজেদেরকে মোটিভেট করতে হবে, প্লাস এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে আশেপাশের লোকরা ওদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। আর যখনই মানুষ দেখবে, হার্ডওয়ার্কটাকেও দেখে না, যখনই দেখবে যে তারা একটু সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছে, তখন বাড়ির লোকরা, আশেপাশের লোকরা সবাই সাপোর্টই করবে।
কি নাম তোমার?
অম্বিকা মিশ্র।
অনেক ভালো।
অনেক ভালো। কি মানে কি বিষয় নিয়ে তুমি বিদেশে যাচ্ছ, কেন যাচ্ছ?
আমার সেন্সির নাম ভালো করতে, আমাদের ইন্ডিয়া এটা তো ওয়ার্ল্ড কাপ, তো এটা আর ন্যাশনাল ইন্টারন্যাশনাল এগুলো কিছু নয়। আমি যদি কিছু পজিশন আসে, আমার সেন্সির নাম হবে, আমার নাম হবে, আমার প্যারেন্টসের নাম হবে, কিয়োকুশিন কাইকান ইউনিয়ন নাম হবে, এই জন্যে।
তার জন্য যাচ্ছ। কি নাম তোমার?
শ্রেয়া তাপাদার।
আমাদের coming two thousand twenty four August, first August হচ্ছে আমাদের এশিয়ান চ্যাম্পিয়নশিপ, যেটা প্রায় তেরোটা দেশ পার্টিসিপেট করছে। আর তার পরের দিন সেকেন্ড অগাস্ট সেকেন্ড অগাস্ট আমাদের জুনিয়র ওয়ার্ল্ড কাপ হচ্ছে। সেই জুনিয়র ওয়ার্ল্ড কাপে প্রায় ধরুন পঞ্চাশটার মতো দেশ পার্টিসিপেট করছে। এটা হচ্ছে আস্তানা সিটিতে, কাজাকিস্তানে। টোটাল পার্টিসিপেন্টস ইন্ডিয়ার টিম চোদ্দো জন, তার মধ্যে দুজন আমাদের প্যারেন্টস আছে যারা সাপোর্টিভ হিসেবে যাচ্ছেন আমাদের। এছাড়া কম্পিটিটার হচ্ছে পুরুলিয়া থেকে দুটো মেয়ে, যার নাম হচ্ছে শ্রেয়া তপাদার, তার বয়স বারো। সে প্রথমবার বিশ্বকাপে প্রতিযোগিতা নিচ্ছে। এর আগে সে আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষে যে টুর্নামেন্টগুলো হয়েছিল সেটাতে প্লেস হোল্ডার। ও লাইট ওয়েটে নামছে। আর যেটা ফার্স্ট অগাস্ট হচ্ছে এশিয়ান চ্যাম্পিয়নশিপ, মেয়েদের বিভাগে মিডল ওয়েটে অম্বিকা মিশ্রা পার্টিসিপেট করছে। টোটাল টিম চোদ্দো জন, এর মধ্যে মেদিনীপুর আছে, কলকাতা আছে, পুরুলিয়া আছে। আমাদের শুরু থেকেই পুরুলিয়া হচ্ছে শক্ত মাটির জায়গা, তো আমরা এটাকে পজিটিভ হিসেবে বেছে নিই, ভেবে নিই। কারণ আমাদের ক্লাইমেট থেকে শুরু করে আমাদের আভ্যন্তরীণ বাহ্যিক সমস্ত ব্যাপারটাই কিন্তু আমাদের প্রতিযোগিতার সাথে এগোতে হয়। সেটা শারীরিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, ফাইন্যান্সিয়াল দিক দিয়ে হোক। তো আমরা বরাবরই কিছু না কিছু করে আমরা পার্টিসিপেট করি। আমাদের সম্মুখীন বাধার সম্মুখীন আমরা হই, তো সেটাকে পাস করে আমরা চেষ্টা করি পার্টিসিপেট করার এবং রেজাল্ট আনার। আর শুধুমাত্র এইবারই প্রথম নয়, এর আগেও আমরা বহুবার বিদেশে গেছি। জাপানে পার্টিসিপেট করেছি বিশ্বকাপে, রাশিয়াতে পার্টিসিপেট করেছি আমরা। সেখানে আমাদের ফার্স্ট বাউট একটা প্রথম মহিলা মিকি মাহাতো গেছিলো। ভারতবর্ষের ইতিহাসে মহিলা একজন কিয়োকুশিন স্টাইলে, এটা তো অনেক hard style, full contact style, তো প্রথমবার মিকি মাহাতো কাজাকিস্তানের সাথেই উইন হয়েছিল। তো আমাদের চেষ্টা বরাবরই থাকবে। আমরা বাধাটাকে বাধা মনে করি না, কারণ আমরা আমরা আমাদের যে training of life, training of way, সেটা একটু অন্য ধরনের মানসিকতার। যে কোনো বাধা বিপত্তিকে আমরা কাটিয়ে উঠতে পারি। তবে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের সত্যিই প্রবলেম। সেই ইনফ্রাস্ট্রাকচারটা যদি আমরা পেতাম ফরেনারদের মতো, হয়তো আমরা আরও ভালো রেজাল্ট করতে পারতাম। আমাদের লোকাল যে সাপোর্টিভ গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সংস্থা যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, তা আমরা হয়তো পুরুলিয়াকে গোটা বিশ্বের চোখে তুলে ধরতে পারবো। যেমন আমাদের পুরুলিয়ার ছৌ নাচে মহিলারা পুরুষরা আজকে বিশ্বে এগিয়ে, এক কথায় পুরুলিয়াকে চেনে। আমরাও যদি সেরকম গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, কোনো এনজিওর তরফ থেকে আমরা যদি সাপোর্টিভ কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাই, আমরা নিশ্চয়ই অনেক এগোতে পারবো।
কত তারিখ রয়েছে?
আমরা এখান থেকে বেরোচ্ছি আঠাশ তারিখ, আঠাশে অগাস্ট, সরি আঠাশে জুলাই। আমরা পৌঁছচ্ছি তিরিশ তারিখে কাজাখস্তান, আস্তানা সিটিতে। সেখানে ওয়েটগুলো চেক হবে সমস্ত কিছু। এক তারিখে এশিয়ান চ্যাম্পিয়নশিপ, দু তারিখে জুনিয়র ওয়ার্ল্ড কাপ। তারপরের দুদিন আমাদের সেমিনার থাকছে, ইন্টারন্যাশনাল সেমিনার। সেখানে নামি দামি সব যারা আমাদের শিহান বলেন, it's master, বড় বড় মাস্টার, যারা বড় বড় ডিগ্রিধারী, তাদের কাছে আমাদের ট্রেনিং পাওয়া নেওয়ার একটা সুযোগ আছে, আমাদের বাচ্চাদের নেওয়ার একটা সুযোগ আছে। তো এটা আমাদের কাছে বিরাট ব্যাপার। অলিম্পিকে একটা কথা আছে যে পার্টিসিপেট করাটাই বড় ব্যাপার, হার জিত তো থাকবেই। তো
সফলতা কতটা আসবে বলে আশাবাদী?
আমি তো একশো এক ভাগ সফল মানে আশা করছি যাতে আসতে পারে। সেভাবে তাদের ট্রেনিং চলছে রাত দিন, তাদের এডুকেশন আছে, টিউশন আছে, সেগুলোকে মেকআপ দিয়ে তারা আসছে, প্র্যাকটিস করছে। তাদের গার্জেনরা, ইভেন আমাদের অর্গানাইজেশনের যে সমস্ত স্টুডেন্টসরা আছে, গার্জেনরা, তারা প্রচণ্ড পজিটিভ, তারা চেষ্টা করছে বিভিন্নভাবে হেল্প করতে, বিভিন্ন কন্ট্যাক্টে কিছু না কিছু ফাইন্যান্সিয়াল সেট যদি ব্যবস্থা করে দেওয়া হয়, ইভেন জল থেকে শুরু করে ওআরএস থেকে শুরু করে এই ওয়েদারও। তো আমরা আশাবাদী যে আমরা নিশ্চয়ই সফল হয়ে আসতে পারবো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ শীল, আমি branch chief India Kyokushin Kaikan Union and founder of Advance Karate Academy Purulia.